তো আজকে আপনাদের আনসার ব্যাটালিয়নের আপনারা চূড়ান্ত মেডিকেলে কী কী চেক আপ করা হয় এবং কী কী বিষয় থাকলে আপনি আনসারের চূড়ান্ত মেডিকেলে বাদ পড়বেন। তো এর আগের ভিডিওতে আমি আপনাদের প্রাথমিক মেডিকেলে নিয়ে কথা বলছিলাম, সেটা আপনি অবশ্যই আমাদের চ্যানেল চেক অথবা ইন্ড স্ক্রিনে আপনাদের অথবা কারসারে ভিডিও দিয়ে দিব, আপনি দেখে নেবেন যেখান থেকে হোক আপনি একটু ই করে। আপনার দেখা যায় আপনি আনসার ব্যাটালিয়নের সকল ইভেন্ট পাস করেছেন, ভাই বাই টিকছেন। তো ভাই বাই টেকা মানে আপনি কিন্তু প্রাথমিকভাবে আপনি সিলেক্টেড battalion আনসারের চাকরির জন্য। তো এরপরেও কিন্তু আপনার খুশি হওয়ার কোনো ই নেই যদি আপনি না বা চূড়ান্ত মেডিকেলে আপনি পাশ করেন, কারণ চূড়ান্ত মেডিকেল এমন একটা জায়গা সেখানে কিন্তু দেখা যায় যে অনেক প্রার্থীরা কিন্তু তীরে এসে তরি ডুবিয়ে দেওয়ার মতো অবস্থা। এরকম কিন্তু অনেকেরই হয় যে আপনার সব কিছুতে টেকার পরেও কিন্তু দেখা যায় যে এই চূড়ান্ত মেডিকেলে বিভিন্ন সমস্যার কারণে কিন্তু অনেক প্রার্থীরাই কিন্তু তাদের স্বপ্ন কিন্তু সফল হয় না। তো এরপরে আজকের ভিডিওতে আপনি কথা বলবো হলো চূড়ান্ত মেডিকেলে আপনার কি কি কোথায় কি চেক আপ করা হবে এবং কি কি আপনাদের বিষয় থাকলে আপনি বাদ পড়বেন। তো অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। তো চলুন ভিডিওটি শুরু করি। আনসার ব্যাটালিয়নের যে আপনার চূড়ান্ত মেডিকেল হবে সেখানে আপনাকে প্রথমে যে বিষয়টি চেক আপ করা হবে সেটা হলো ব্লাড সুগার, অর্থাৎ আপনি কি ডায়াবেটিসে আক্রান্ত কিনা। আপনি যদি ডায়াবেটিস থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি আনসার ব্যাটালিয়নে টিকতে পারবেন না। তো আনসার ব্যাটালিয়নে এই ব্লাড সুগারটি কিন্তু আপনার এই ডায়াবেটিস চেক করার জন্য আপনার ডায়াবেটিস আছে কিনা এই জন্য চেক করা হয়। এরপরে আপনাকে চেক করা হবে এইচবিএইচ, অর্থাৎ আপনার কি দীর্ঘমেয়াদী কোনো ডায়াবেটিস আছে কিনা এর চেক আপ করা হবে। তো এটা যদি কারো থেকে থাকে অবশ্যই আপনি কিন্তু এই আনসার ব্যাটালিয়নের মাঠে পাশ করতে পারবেন না। যদি এরকম কারো আপনাদের ডায়াবেটিস বা ই থেকে থাকে অবশ্যই আপনারা ডাক্তারের পরামর্শ নিয়ে যদি হয়ে থাকে আপনার এই এই ডায়াবেটিস, সেক্ষেত্রে কিন্তু এটা আপনার যদি ভালো হতে আপনার কিন্তু অনেকদিন সময় লাগে এবং চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনাকে নিয়ম মেনে নিয়ম মাফিক এবং ডিসিপ্লিন মেনে আপনাকে কিন্তু চলতে হবে। সকল খাবার কিন্তু খাওয়া যাবে না, চিনি জাতীয় খাবার খাওয়া যাবে না। তো এগুলো যদি থাকে আপনি অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী প্রতিনিয়ত আপনি দৈনন্দিন জীবনের যে কাজকর্মগুলো সেগুলো ডাক্তারের পরামর্শ অনুযায়ী করবেন, তাহলে ডায়াবেটিসের থেকে আপনি পরিত্রাণ পাবেন। তো যাদের নেই তাদের আসলে কোনো সমস্যা হবে না। এর পরবর্তীতে আপনাকে চেক আপ করা হবে আপনার শরীরে কোনো হ্যাপাটাইটিস বি আছে কিনা, অর্থাৎ হ্যাপাটাইটিস বি ভাইরাস যদি আপনার শরীরে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনাকে এই আনসার ব্যাটালিয়নের মাঠে দেওয়া হবে না এবং এখানে কিন্তু আপনি টিকতে পারবেন না আপনি। তো এখান থেকে আপনার যদি শরীরে হ্যাপাটাইটিস বি বি ভাইরাস থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি এই আনসার মেডিকেলে আপনি বাদ পড়ে যাবেন। এরপরে আপনাকে হ্যাপাটাইটিস সি ভাইরাসও চেক আপ করা হবে এবং হ্যাপাটাইটিস সি ভাইরাসও যদি আপনার থেকে থাকে সেক্ষেত্রেও কিন্তু আপনি টিকতে পারবেন না আনসার ব্যাটালিয়নের মাঠে। তো এখানে কিন্তু আপনার হ্যাপাটাইটিস বি এবং হ্যাপাটাইটিস সি এই দুইটাই আপনার যে রিপোর্ট সেখানে কিন্তু অবশ্যই আপনাকে নেগেটিভ আসতে হবে। যদি পজিটিভ যে কোনো একটা বা দুইটা এসে যায় তাহলে কিন্তু আপনি এখানে কিন্তু ফাইনালি আপনি বাদ পড়ে যাবেন। এরপরে আপনাকে চেক আপ করা হবে সিরাম ক্রিয়েটানিন, অর্থাৎ আপনার কিডনিতে কোনো সমস্যা আছে কিনা। অনেকের কিন্তু কিডনিতে সমস্যা হয়ে থাকে, দেখা যায় কিডনিতে পাথর বা এরকম কিডনির কিডনির কর্মক্ষমতা কমে গেছে। তো কিডনিতে যদি কোনো সমস্যা শিখে থাকে সেক্ষেত্রে কিন্তু অনেকে দেখা যায় যে অনেক সমস্যার কারণে একটা কিডনি নাই, এরকম হয়ে থাকলে কিন্তু আপনি আনসার ব্যাটালিয়নের মাঠে আপনি টিকতে পারবেন না, চূড়ান্ত মেডিকেল কিন্তু আপনি বাদ পড়ে যাবেন। তো এই সিরাম ক্রিয়েটানিনের মাধ্যমে কিন্তু আপনার কিডনির পরীক্ষা করা হয় আপনার কিডনিতে কোনো সমস্যা আছে কিনা। তো কিডনির সমস্যা যারা আছেন আছে তারা কিন্তু এই চূড়ান্ত মেডিকেলে বাদ পড়ে যাবেন। এরপরে আপনাকে ডোপ টেস্ট করা হবে। ডোপ টেস্টে আপনার কিন্তু ডোপ টেস্টে মূলত করা হয় আপনার মাদক আপনি সেবন করেন কিনা। বিড়ি সিগারেট খেলে আপনার খুব একটা সমস্যা হয় না, অনেকে কিন্তু বিড়ি সিগারেট খান, তো বিড়ি সিগারেটে কিন্তু খুব একটা সমস্যা হয় না। কিন্তু আপনি যদি দেখা যায় যে গাঁজা খান, আপনি মদ খান, আপনি ইয়াবা খান, সেক্ষেত্রে কিন্তু এই মাদক দ্রব্য যদি আপনি কোনো সময় সেবন করে থাকেন, যদি আপনি দেখা যায় যে এই মাদক দ্রব্য যদি আপনার এই ডোপ টেস্টে আপনি যখন রক্ত পরীক্ষা করা হবে তখন যদি আপনার এই মাদক দ্রব্য যদি আপনার এই ডোপ টেস্টে ধরা পড়ে, সেক্ষেত্রে কিন্তু আপনি এক্ষেত্রে আপনাকে কোনোভাবেই মাফ করা যাওয়া হবে না, আপনি সরাসরি আপনি বাদ পড়ে যাবেন। তো এটা যদি আপনি পূর্বে কখনো খেয়েও থাকেন সেক্ষেত্রে আপনার কিন্তু কিছু আপনি রুলস ফলো করে আপনি দেখা যায় যে এটা যদি অনেক বেশি দিন হয় থাকে, দেখা যায় অনেক দিন আগে আপনি খেয়েছেন, যদি কোনো এভাবে আপনারা যদি অনেকে খেয়ে থাকেন, দেখা যায় বন্ধু বান্ধব পড়ে, তো সেক্ষেত্রে দেখা যায় অনেক দিন হয়ে থাকে, সেক্ষেত্রে আপনি বিভিন্ন আপনি বা ফল ফ্রুটস এগুলা খেয়ে আপনি এগুলা দেখা যায় সেক্ষেত্রে আপনার কিন্তু আপনার রক্তটা যাতে আপনার পরিশোধিত হয়, রক্তে যদি কোনো মাদক যাতে না থাকে সেইভাবে আপনি যদি ইটা করেন, সেক্ষেত্রে দেখা যায় যে আপনি বেশি ডাব করে ডাবের পানি খাবেন, বেশি করে ফলের রস খাবেন, সেক্ষেত্রে দেখা যায় আপনার এই রক্তটা আপনার ই হয়ে যাবে, পরিশোধিত হবে, সেক্ষেত্রে কিন্তু এই মাদকের আপনার ই থাকবে না। যদি এরকম আপনারা যদি কেউ করে থাকেন এভাবে করবেন। আর আশা করি আপনারা বর্তমানে যারা এই আনসার ব্যাটালিয়নে আবেদন করেছেন এই মুহূর্তে আপনারা কখনোই এরকম কোনো নেশা জাতীয় দ্রব্যে আপনারা জড়াবেন না, তাহলে কিন্তু আপনি আনসার ব্যাটালিয়নে দেখা যায় আপনি যদি ভাইবা টেকার পরেও আপনার কিন্তু এই তীরে এসে তরি ডুবে যাবে, আপনি কিন্তু ফাইনালি আপনার ফাইনাল যে মেডিকেল চূড়ান্ত মেডিকেলে আপনি বাদ পড়ে যাবেন। তো এর সর্বশেষ আপনাকে চেক আপ করা হবে ইউরিন, অর্থাৎ আপনাকে প্রস্রাব নেওয়া হবে, আপনার প্রস্রাবে কোনো সমস্যা আছে কিনা। তো প্রস্রাবে যদি আপনার কোনো সমস্যা থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি বাদ পড়ে যাবেন। তো প্রস্রাবে যাদের সমস্যা আছে তারা কিন্তু বাদ পড়বেন। তো এই ইউরিন টেস্ট করা হবে।
এর পরবর্তীতে আপনাদের চেক করা হবে আপনার পাইলস আছে কিনা। আপনার যদি পাইলস থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি বাদ পড়ে যাবেন। তো পাইলসের পরে কিন্তু পরবর্তীতে আপনার চেক আপ করা হবে আপনার অন্ডকোষ, আপনার অন্ডকোষের দুইটা আছে কিনা, একটা আছে, বা অন্ডকোষ ছোট বা বড় কিনা, তো এগুলো কিন্তু দেখা হবে। তো এগুলো যদি থেকে থাকে তাহলে কিন্তু আপনি বাদ পড়ে যাবেন। এরপরে আপনার শরীরে কোনো কাটা দাগ আছে কিনা, বড় কোনো কাটা দাগ আছে কিনা, ছোট কাটা দাগ থাকলে সমস্যা নেই, বাট বড় এরকম যদি তা কাটা দাগ থেকে থাকে, কোনো অপারেশনের দাগ, তো এরকম যদি দাগ থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি বাদ পড়ে যাবেন।
তো এটা আপনাকে কিন্তু আনসার ব্যাটালিয়নের আপনাদের মাঠের আপনাদের প্রথম দিনে কিন্তু আপনাদের ভাইবা হবে, তারপরে ভাই প্রথম দিনের যে কার্যক্রম সেটা কিন্তু আগে একটা ভিডিওতে আমি আপলোড করেছি, সেটা আপনি দেখে আসবেন। আমি এন্ড স্ক্রিন অথবা যে কোনো জায়গায় দিয়ে দিব, অথবা আপনি একটু আমার চ্যানেল চেক করে আপনি দেখে নেবেন প্রথম দিনের যে কার্যক্রম আপনার পুরো সিরিয়াল ওয়াইজ। তো এই যে চূড়ান্ত মেডিকেলটা সেটা কিন্তু আপনাকে প্রথম দিনের কার্যক্রমের পরে আপনাকে জানিয়ে দেওয়া হবে যে আপনাদের কবে চূড়ান্ত মেডিকেল হবে। প্রথম দিনের ভাইবা শেষে আপনি যখন সিলেক্টেড একজন প্রার্থী হবেন তখন কিন্তু আপনাকে এই চূড়ান্ত মেডিকেলের জন্য আপনাকে ই করা হবে, আপনাকে সিলেক্টেড করা হবে। তো এটার তারিখ আপনাদের জানিয়ে দেবে।
তো আশা করি বুঝতে পেরেছেন। তো এই ছিল আপনাদের চূড়ান্ত মেডিকেল নিয়ে কথোপকথন। তো এর পরবর্তীতে আনসার ব্যাটালিয়নের আরও গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের আলোচনা করবো, লিখিত পরীক্ষা এবং অন্যান্য বিষয় নিয়ে আপনাদের ভিডিও আরও আসবে। তো এই জন্য অবশ্যই আমাদের ভিডিওগুলো অবশ্যই আপনি মিস করতে না চাইলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং আপনার যদি কোনো কোশ্চেন থেকে থাকে, কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে করবেন। আর আপনি ভিডিওটাকে লাইক করে রাখতে পারেন যাতে পরবর্তীতে আপনি দেখতে পারেন। তো ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।